আল্লাহর পয়গম্বরের জামানাতে বনু মাখজুমিয়া গোত্রের একজন মেয়ে চুরি করে, তার নাম হলো ফাতেমা। বড় দামি বংশের মেয়ে, চুরি করেছে। চুরি করার পর ধরা পড়েছে। ইসলামের নিয়ম হলো চুরি করলে হাত কেটে দাও। মেয়েকে নিয়ে আসা হলো, হাত কেটে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে পরামর্শ করে, এই মেয়ের যদি হাত কাটা হয়, মেয়ের বংশ বড় উঁচু বংশ, তাহলে কিন্তু বিষয়টা কেমন জানি একটু দেখা যায়। সবাই মিলে একটু আল্লাহর পয়গম্বরের কাছে আমরা আমরা একটু আল্লাহর পয়গম্বরের কাছে সুপারিশ করি, যাতে করে আল্লাহর পয়গম্বর শাস্তিটারে একটু কমায়া দেয়। কে বলবে আল্লাহর পয়গম্বর? কেউ আল্লাহর পয়গম্বর শাস্তিটারে একটু কমায়া দেন। না না, কোনো সাহাবীর সাহস হয় না। একটা পর্যায়ে সবাই মিলে পরামর্শ করে, ঠিক আছে, সবাইকে পাঠানো যাবে না। আল্লাহর পয়গম্বরের পালক পুত্র জায়েদ, জায়েদের একটা সন্তান আছে, এই সন্তানটারে আল্লাহর পয়গম্বর বড় মহাব্বত করে, তাকে পাঠায় দাও। ছোট্ট সন্তান আল্লাহর পয়গম্বরকে দাদা দাদা বলে ডাকে, দাদা দাদা বলে আল্লাহর পয়গম্বরের কোলে গিয়ে বসে, কানের সঙ্গে মুখটারে লাগায় আল্লাহর পয়গম্বরকে বলে, ও আল্লাহর পয়গম্বর, ফাতেমা বড় দামি বংশের মেয়ে, তার হাতটারে না কাটলে কি হয় না, শাস্তিটারে কি একটু লঘু করা যায় না? আল্লাহর পয়গম্বরের দিলটা এতক্ষণ পর্যন্ত বড় খুশি ছিল। যখন আল্লাহর পয়গম্বরকে এই কথা বলা হয়, আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে রাগ হয়ে যায়। আল্লাহর পয়গম্বরের চেহারাটা রক্তের মতো লাল হয়ে যায়, ভ্রুটা কুঁচকে যায়। আল্লাহর পয়গম্বর রাগান্বিত সুরে বলে, কি তোমরা বলো, এটা আমার আল্লাহর আইন, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে পাঠিয়েছেন আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য। আজকে এই ফাতেমা কেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাত কাটতেও দেরি করতাম না। আল্লাহু আকবার বলেন না।